ভিডিওতে মাত্র একশো সত্তর টাকা ভাই, একশো সত্তর থাইয়ের ভিতরে ফুল স্টিচ রাবার।
হায় হায়,
কেরানীগঞ্জের মাল, জেলা পরিষদের প্রমাণ না পাইলে ভাই জেলা বচ্চনিকা গার্মেন্টসের সামনে যাইবেন, যা দেখবেন আটটা শোরুম আছে, আটটা শোরুমে এই পলির মাল আছে, ওখান দিয়ে আমি লটগুলা কালেকশন করছি ভাই।
জি,
এর অরিজিনাল সুতি পেন্সিল কটন শার্ট, কেউ ভাই এলাকার নামই করতে পারে না শার্টের নাম, ঠিক আছে ভাই?
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর একটা।
জি, আমার ভাইয়েরা দশ হাজার শেয়ার করবে, আমার চ্যানেল পঁচিশ টাকা, ওই ভাইয়ের পঁচিশশো লাগবে না, ওই ভাই আসবে দশ হাজার শেয়ার দেখাবে, আমি একশো পিস মাল সেই ভাইকে ব্যবসা করার জন্য দেবো। গার্মেন্টসে কিনতে নিবেন, দেখবেন গার্মেন্টসে লেখা আছে কিনা মালের নিচে, ইগল বস এরকম লেখা আছে কিনা।
জি ভাইয়া,
এটা গার্মেন্টস বডি ফুল স্টিচ ভাই।
ভাই এবারে এটি কি খামচি নিতে আবার
হ্যাঁ, এটা খামসি জিদেন আপনি যে একশো বিশ, জি, চারটা কালার হবে, সাতাশ থেকে ছত্রিশ মতো কম, চারশো টাকা পেন মাত্র একশো চল্লিশ, মাত্র চল্লিশ টাকা।
একশো বিশ টাকা কি কন ভাই?
জি ভাই, এটি কোনো লট না ভাই।
মাথা মতো ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ। এখান থেকে রিজনেবল প্রাইসে যারা শার্ট প্যান্ট টি শার্ট গেঞ্জির আইটেম যারা বিজনেস করেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আজকে স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু আমরা চলেছি কিন্তু ফারহান স্টোরে, এই সবের জনার হচ্ছে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চৌষট্টি জেলা ভাই বাজারের উপলক্ষে অনেক ভালো আছি ভাই।
ভাই আছে শুনলাম ভাই দশ হাজার শেয়ার করলে ভাই এক হাজার একশো বিশ প্যান্ট ফ্রি।
অবশ্যই একশো পিস না ভাই, চল্লিশটা আইটেম আছে, যে কোনো আইটেম দশ হাজার শেয়ার প্রমাণ দিয়া দেখাইয়া দশ হাজার শেয়ার করলে একশো পিস যে কোনো আইটেম নিতে পারবো, আমার গরিব ভাইয়ের জন্য এটা।
হায় হায়, তাই নাকি?
জি ভাই, মাত্র দশ হাজার পিস শেয়ার করতে হইব, কোনো টাকা লাগবে না।
ও মোর খোদা।
আমার চ্যানেল ছিল পঁচিশশো টাকা, ওইবার কোনো চ্যানেলই লাগবে না। কি কারণে ভাই? অনেক ভিডিওতে আছে একশো পিস মাল কিনলে দশ পিস ফ্রি, ওটা ভাই নিরানব্বই পচা পেন, আশিটা পেন পচা ভাই। আপনি আসবেন, মাল নিবেন, বিনা টাকায় ব্যবসা করবেন ভাইয়ের সাথে, ঠিক আছে? তো ভাই কথা বাড়াবো না, এখানে হাজারো কাল আছে মাহিন ভাই, মাত্র একশো বিশ টাকা।
জি, হায় হায়, ও মোর খোদা, সত্যি তো দেবেন তো ভাই
জি ভাই, অবশ্যই ভাই, এই যে একশো বিশ, জি, চারটা কালার হবে, সাতাশ থেকে ছত্রিশ মতো কম হবে ভাই, ঠিক আছে?
একশো বিশ টাকা?
এই যে মহসিন ভাই, আপনি মালগুলো দেখাই, মালগুলো খুলে রাখছি সুবিধার কারণে। এই যে গার্মেন্টস বডি ফুল স্টিচ ভাই, হ্যাঁ, এটা খামসি জিদেন আপনার বারো মাসে এক কুরবানি না ভাই, কুরবানি আর দশ দিন বাকি আছে, যে এবারে আসবেন স্ক্রিন দেওয়া নাম্বারে তাদের যোগাযোগ করবেন ভাই, দশ দিনের ভিতরে ধামাকা কিছু কামাই নিতে পারবেন দাদা।
ভাই এবারে এটি কি খামচি নিতে আবার? ভাইটা সাইজ কত থেকে কত পর্যন্ত থাকে
সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই।
ভাই? রং কস থাকবে তো?
জি, রঙ ফুল গ্যারান্টি, বোতলটা ভিজা সোবাটা গৈসা ভাই নিতে পারবে ভাই, ঠিক আছে?
আর ভাই আপনার কাছে বলে সবসময় সার্ফ এক্সেল থাকে প্যান্ট ধুয়ে নেওয়ার জন্য?
জি অবশ্যই অবশ্যই ভাই, সার্ভিস না আমি ধার সোবা রাখি দশটা দামের ভাই, জান আমার চই জেলে ভাইরা কষ্টের টাকাতে মাল নিবো, দেখে দেখে নিতে পারে।
জি,
মাত্র অনলি ফর একশো বিশ টাকা, কুরবানি না, বারো মাস এক রেট, মাত্র একশো বিশ, ফুল স্টিচ। এই যে ভাই মাহিন ভাই মালটা দেখেন, আমি মালটা উল্টাই দেখাই, অনেক দোকানে ভাই মাল উল্টাই দেখেন, ওই যে পুরান মাল ভাই, প্রত্যেকটা মাল লক হবে ভাই, ঠিক আছে, লক হবে, ঠিক আছে ভাই।
ওরে ভাই,
এরকম গার্মেন্টসের কিনতে নিবেন, দেখবেন গার্মেন্টসে লেখা আছে কিনা মালের নিচে, ইগল বস এরকম লেখা আছে কিনা, লেখা থাকলে ওটা ইনটেক মাল।
জি ভাইয়া, বিভিন্ন কোম্পানির ইনটেক
আর যেটা দেখবেন না দাদা এখানে লেখা নাই গা, সব পুরান মাল, বেগম বাজার, আট টাকা কিনা বারো টাকা ওয়াশ, মাল পাচ্ছে বিশ টাকা, মাল পাচ্ছে নিরানব্বই টাকা, কি কারণে? লাভই তো সব, সেই কারণে একশো পিস মাল কিনে দশ পিস ফ্রি। আমি এটা চাই না, আমি চাই আমার ভাইয়েরা দশ হাজার শেয়ার করবে, আমার চালান পঁচিশ টাকা, ওই ভাইয়ের পঁচিশশো লাগবে না, ওই ভাই আসবে দশ হাজার শেয়ার দেখাবে, আমি একশো পিস মাল সেই ভাইকে ব্যবসা করার জন্য দেবো, সেই ভাই জানি তার বাপ মা আমার জন্য দোয়া করতে পারে, আর কিচ্ছু না দাদা, ঠিক আছে? মাত্র একশো বিশ টাকা। জি
ভাই এইসব মাল ভাই কেউ যদি না আসতে পারে কিভাবে নিতে পারে ভাই?
ভাই, আমি কুড়িয়াতে প্রথম মাল দিই না ভাই, যে ভাই না আসতে পারবো সে ভাই কষ্ট হইলে আসতে হবে। কি কারণে ভাই? সাত পাখি কেরানীগঞ্জ বহুত জায়গায় অনলাইনে মাল নিয়ে ধরা গেছে ভাই। আমি চাই না ভাই আপনার কষ্টের টাকা কিস্তি ওঠান টাকা ভাই, আপনি সুদ আনছেন ভাই, আপনি দাঁড় করছেন আত্মীয় স্বজনতে, ওই টাকাটা আপনি ভাই জলে ফালাই দিবেন, এটা আমি চাই না ভাই। ফাইন্যান্স স্টোরে আসেন, আপনার ছেলে মেয়ে আছে, আপনার বাবা মা আছে, আমারও বাল বাচ্চা আছে, আমার ছেলে মেয়ে আছে। সেই কারণে ভাই আমি আমার বাপ মারে খাওয়াবো হক হালালি টাকা। আপনি আসবেন দেখে দেখে মাল নেবেন, আমার দোকানে একবারে আসতে হবে। কি কারণে আপনার সাথে আমি সম্পর্ক করবো, আপনাকে আমি কুরিয়ার মাধ্যমে মাল দেবো না দাদা। আমার ব্যবসা হোক তো না হোক, এটা যে মালিক আল্লাহ তাআলা, আর কিচ্ছু না দাদা। মাত্র একশো জি বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
জি মাইন ভাই, জি
হায় হায়, দেলারা চিনি ছাড়া দেখেন বিয়াস, এত সুন্দর সুন্দর প্যান্ট কিন্তু পেয়ে যাবেন।
এই যে একশো বিশ, চিশো বডির ভিতরে হাই ওয়াশ, ঠিক আছে?
জি ভাইয়া,
সাতটা কেজি ওয়াশই ভাই পিছিয়ে পাবো না, মাল তো দিব পরে। আর যে ভাই আসবেন মালটা এইভাবে বাস করবেন, এভাবে লং দেখবেন, লংটা কোমর সমান আছে কিনা, এই যে ভাই মালগুলো দেখেন ডাইরেক্ট পাকা সাইজ, ঠিক আছে?
জি ভাইয়া, মানে কোমর সমান আছে কিনা?
আর যেটা নিয়ে বা একশো বিশ দশ টাকা প্যান্ট কিনবেন, আশি টাকা প্যান্ট কিনবেন, যাইন অর্ধেক, যেমন অর্ধেক হয়ে যাবো। তবে আমিও পাই চার পারি ভাই, কেজি অর্ধেক করে কাটতে ভাই দুই ভাগে ভাই নিরানব্বই নব্বই একশো আশি হয়ে যাবে।
জি
তা আসেন চৈশিল ভাইরা, একটা অনুরোধ ভাই, আইসে মাল নেবেন, যে কোনো দোকানে হোক, আপনি একবারে আইসে মাল নেবেন।
জি ভাইয়া,
আর স্বপ্ন সবারই সমান ভাই, তাই ভাই গরিবের স্বপ্ন আরো বেশি, সবারই ওটার স্বপ্ন আছে ভাই। তাই মৌসুমে কথা বাড়াবো না, আমার কাছে কিছু ঈদ ধামাকা ও বারো মাসে এক রেট, কিছু শোরুম কোয়ালিটি ফুড কোয়ালিটি সব পদের প্যান্ট আছে, মাত্র অনলি ফর একশো চল্লিশ টাকা, হাজারো কালার হাজারো জিনিস, আর ব্যারেক লাভার মাত্র জি চারশো টাকা প্যান্ট মাত্র একশো চল্লিশ।
জি ভাইয়া, জি। ব্ল্যাক কাভার একশো চল্লিশ টাকা ভাইটা খুচরো কত টাকা বিক্রি হবে?
জি ফুল স্টিচ ভাই, যে মাল এটা খুচরা ভাই চারশো পাঁচশো বিক্রি করতে হবে, শোরুম মাল ফুট হইলে জোড়া ছয়শো বেচবো, তার লাভ কম করতে হবে, সেল দিতে হবে। কারণ কি ভাই, তার পুঁজি কম, তার পুঁজি বাড়াইতে হবে। চিন্তা করবো ভাই আমি একটা পেন ছয়শো বেচুম, বেচতে পারবেন ভাই আপনার তিন মাস দেরি হবে, তিরিশ হাজার টাকা মাল নিয়ে আপনি রানিং এ বেচবেন তিরিশ হাজার নব্বই হাজার কামাইবেন, আবার নব্বই হাজার মাল নেবেন এক লাখ আশি হাজার বানাইবেন। এইভাবেই ব্যবসা করতে হবে, ব্যবসা বড় বানাই দিব।
জি ভাইয়া, ওরে ভাই তো ফুল ফ্রেশ ভাই।
মাত্র একশো চল্লিশ যারা ব্ল্যাক লাভার। জি এটা ভাই এটা কোনো লট না ভাই, এটা সব কেরানীগঞ্জের ভাই সাইজ ভাঙা মাল, জেলা পরিষদের ভাই।
ওরে ভাই এত সুন্দর একটা প্যান্ট ভাই। জি ভাইয়া,
জি মাত্র একশো চল্লিশ টাকা মাইন ভাই, এটা আপনার দর্শকের জন্য।
জি ভাইয়া,
এবার একটা মাল থাকে টিস্যু বডির ভিতরে কালার ভিতরে মাত্র একশো চল্লিশ ফুল স্টিচ।
Black diamond.
জি এই যে ভাই গোদামটা দেখেন, আর যেখানে নিয়ে আশি টাকা কিনবেন ভাই দেখবেন কি চেন সুদ্ধা বা জম, আর কোনো জম নেই ভাই, গোদাম ইনটেক, ঠিক আছে ভাই?
ওরে ভাই, জি
তাই কথা বাড়াবো না, কালোর ভিতরে দেখে যাবে অ্যাশ কালার দেখাবো, মাত্র চারশো টাকা পেন মাত্র একশো চল্লিশ।
চারশো টাকার পর একশো চল্লিশ টাকা।
জি জি একশো চল্লিশ টাকা। মাইন ভাই অনেক মায়ের ভিডিও আছে ভাই, দেখে আর পর আবেগে ভাই মায়াদের ব্যবসা হয় না, ব্যবসা করবেন পোলায় পোলায়, গরিব গরিবের ব্যবসা করুন ব্যবসা হবে। আসেন ভাই গরিব ব্যবসা হয়ে গেলে একসাথে আইসা বুকে বুকে বুক মিলাইয়া আমরা বাইরে ব্যবসা করি ভাই। জীবনে আমার স্বপ্ন আসলো, আল্লাহ আমাকে পূরণ করছে, আপনাকে পূরণ করবে ইনশাল্লাহ। তো আসবেন আইসা দেখা মালটা নিবেন। তা আমার ঠিকানা ভাই গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে আইসা ডাইরেক্ট ফোন দিবেন, রাজীব ভাই আমি আসছি, কোথায় আসতে হবে?
ওরে ভাই,
কেরানীগঞ্জ কদমতলী আসবেন। কেরানীগঞ্জ কি কারণে কদমতলী আসবেন? এখানে দালাল মালা রিস্কালা চোর ছেচ্ছর সবাই রাস্তা দাঁড়া থাকে, প্রধান শিকার হবেন।
ভাই এটা ভাই কোন দেশে মাল ভাই? তো বাহিরে যাওয়ার মাল ভাই।
জি এই যে ভাই ডাইরেক্ট সিঙ্গর সিঙ্গর লোগো আছে।
জি ভাইয়া, একশো চল্লিশ টাকা, মানে পাঁচ পাঁচশো ছয়শো টাকার মাল।
জি মাত্র একশো চল্লিশ টাকা। জি ভাই মাত্র একশো চল্লিশ, জি একশো চল্লিশ।
জি জি
আপনি এটা নিলে মহসিন ভাই একশো চল্লিশ, তবে আমি এটা নিব একশো চল্লিশ, রাজীব ভাই আমি এটা নিব একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ। তো মহসিন ভাই কিছু গ্যাবারিং প্যান আছে দুই হাজার চব্বিশের মোবাইল প্যান বাই করছি মাত্র মাত্র কত চারশো টাকার প্যান, মাত্র মোবাইল প্যান একশো চল্লিশ টাকা।
ভাই, এটা কি মাল সেটিং থাকবে? এটা সেটিং।
জি জি, পুরো সেটিং মাল, পুরো সেটিং রেশিও করা থাকবে। কেউ আমরা এক বান্ডিল দেন, আমি এক বান্ডিল দিতে পারবো।
জি
বারো পিসে বান্ডিল করা থাকবে মোবাইল পেন, যারা মোবাইল লাভার, ঠিক আছে ভাই।
জি ভাইয়া,
বর্তমানে বড় বড় মানি ব্যাগ মোবাইল আছে ভাই, রাখতে পারে না, চোরে লয়ে জায়গা গুলিস্তানে মোচরের থেকে গোলাপ সামানের মধ্যে ভাই আপনার মোবাইলে আট চলে যাবেন, জরিমানা দিতে তিরিশ হাজার। তা আসেন ভাই, গরিব ব্যবসা করেন, মোবাইল হারাইবো না, মানি ব্যাগ হারাইবো না, মাত্র একশো চল্লিশ টাকা প্যান্ট কিনবেন, কিচ্ছু হারাইবো না।
এটা রেট কত দিচ্ছেন ভাই? এ হাই ভাই, এটা একশো চল্লিশ টাকা।
জি ভাই জি, আরো আছে এই যে গ্যাবারিং এর ভিতরে একশো চল্লিশ ফুল স্টি।
ওরে ভাই,
এই যে মহসিন ভাই আপনি মালটা দেখেন ভাই, এই যে মাত্র একশো চল্লিশ টাকা।
ওরে ভাই, তো ফুল ফ্রেশ থাকবে
জি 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 জি, একশো চল্লিশ টাকা। তাই ভাই একটা কথা আছে, আমার এখানে চল্লিশ আইটেম মাল আছে, শোরুম কোয়ালিটি আছে, ফুড কোয়ালিটি আছে।
মাশাআল্লাহ।
ভাই কেউ খুচরা ডিস্টার্ব করবেন না দয়া করে।
শুধুমাত্র পাইকারি
জি, শুধু পাইকারি, নিচে পঞ্চাশ পিস, আর যে বার পুঁজি কম সে পাঁচ হাজার টাকা শুরু করতে পারবে। কি আমি পারি কিনা? আসেন ভাই, পারবেন অবশ্যই, মানুষ পানে এমন কোনো কাজ নাই। এই রাহিম ভাই কিছু মাল দেখাবো একবারে ধামাকা, এটা ফুড কোয়ালিটি, এটা ভাই কোনো শোরুমে মাল বিক্রি করার মাল না ভাই। ওই কমু ভাই চল্লিশটা মাল নেবেন আটশো ভাই, এটা ভাই চাপা বাজিয়ে গেল, আপনার আমি ঠকানো হইলো ভাই। আপনি আসেন, মাত্র চল্লিশটা ঈদের জন্য, মাত্র দেড়শো টাকার পাঞ্জাবি, মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে জি।
দেড়শো টাকার পাঞ্জাবি।
সাত পাখি না, কেরানীগঞ্জ ভাই মাল কেউ দিতে পারলে ভাই, ভাই ভাই মালটা ধরে রাখেন দাদা ভাই, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
ওরে ভাই, ওরে ভাই, কাপড় তো একবার সফট রে ভাই। চল্লিশ টাকা
জি, বারো মাস কুরবানি না, বারো মাস এক রেট।
ভাই, মাথা ঠিক আছে তো?
অবশ্যই ভাই, যে ভাই আসবো তাতে স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে। এলে ঈদের প্যাকেজ আর মাত্র দশ দিন, মাত্র অনলি ফর চল্লিশ। এখানে দশটা বানি থাকবে, এটা নিল চল্লিশ, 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 সব চল্লিশ চল্লিশ চল্লিশ, ঠিক আছে ভাই। জি, চল্লিশের মেলা, দশটার বান্ডিল, যে ভাই আসবে দেখে দেখে মাল নিতে পারবো।
চল্লিশের মেলা।
তবে ভাই কিছু টি শার্ট পলো শার্ট দেখাবো, মাত্র চল্লিশ টাকা।
জি
এই যে ভাই আমি যে গাড়িতে পড়েছি এটা কোনো চল্লিশ টাকার ভাই, আমি গাড়িতে দেখাইতে চাই না, আমি পড়ছি ভিডিও করার জন্য। আমি ভাই কম দাম জিনিস পরে, আমি মানুষটা কম দেই ভাই, আমি অন্তত বেশি দাম হইতে পারি না ভাই, মাত্র চল্লিশ টাকা ভাই।
জি ভাইয়া, ভাই এইসব গেঞ্জির ভাই দেখেন এখনো কিন্তু সুতোটা কিন্তু বেশ কিন্তু কাটা হয় নাই গার্মেন্টসের।
জি, এটা ডাইরেক্ট গার্মেন্টস ভাই, ডাইরেক্ট গার্মেন্টস। এই যে আমি আপনাকে দেখাই ভাই, অনেক ভিডিও আছে হাজার বারোশো টাকা গেঞ্জি বা হাজার বারোশো টাকা বোরকাই না, তাই মাত্র ষাট, মাত্র ষাট ভাই, ওগুলা পাইবেন না ভাই আমার ভিডিও, আমার যা আছে তাই ভাই।
ভাই এটা যদি সেম ডিজাইনে কেউ নিতে চায় সেটা কি দেওয়া যাবে?
জি জি, যে ভাই বলবো আমি এক ডজন মাল নেব এক কালার দিতে পারবো গেঞ্জি আমি, সমস্যা নেই। তাই দশটার বান্ডিল থাকে ভাই, দশটা দশ কালার, এম এল এক্সেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
সেটা দেওয়া যাবে। জি,
তো ভাই যে ভাই আসবে ভাই আমি বান্ডিল খুইলা নিমু, আপনি নিতে পারবেন ভাই।
মানে দেখে বাসে নিতে পারবে।
জি জি জি, ওই আপনি কি জানেন ভাই সাইজটা পাবেন না। আর আপনি বললেন রাজীব ভাই না, আপনি আমার সাথে একটু কষ্ট করে ভাই মালটা পাইছে দেন, তারপরে আমি সাইজ মিলাই দিন। ব্যবসা একদিন না ভাই, ব্যবসা আজীবন, ব্যবসা চিরস্থায়ী। আপনি আমার গাছ ভাই, আপনি বাঁচলেই আমি বাঁচবো, আর আপনি মরে গেলে আমার ভাই কোনো দামই রইল না। তো ভাই কথা বাড়াবো না মাহিন ভাই, এই যে পলো শাড়ির ভিতরে মাত্র চল্লিশ টাকা ভাই, ঠিক আছে।
জি ভাইয়া, পলো শার্ট।
এটা কোনো ব্যবহৃত মাল না ভাই, ব্যবহৃত মাল থাকলে ভাই ই থাকতো, কালো থাকতো, কালার ময়লা থাকতো ভাই।
হাই রে ভাই, মানে কালো থাকতো। জি
বউ বাড়িতে ব্যবসা হয় না ভাই, ব্যবসা করতে হবে কি জানেন, ভাইয়ের সাথে ভাইয়ের, তাহলে ব্যবসা হবে। আসেন আমরা ভাইয়ের ভাইয়ের একসাথে মিললা কমে থেকে শুরু করি, ব্যবসা হবে ইনশাল্লাহ। তা আসেন ভাই কিছু শার্ট দেখাবো, মাত্র সাত পাখি না, অল কেরানীগঞ্জ অল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, মাত্র চল্লিশ টাকা।
কি কন ভাই, মাথা মতো ঠিক আছে আজকে না গেছে?
জি ভাই, এটি কোনো লট না ভাই, সাইজ অবশ্যই ঠিক আছে ভাই, অবশ্যই আমি চাই অবশ্যই মিল পাবে, হান্ড্রেড পার্সেন্ট ফাইন্যান্স স্টোর বারো মাসে মিল পায়।
জি, কথা কাজে মিল পাইবে তো?
তারপর আপনার ভিডিওতে বলতেছে মিল হান্ড্রেড পার্সেন্ট পাবে, ঠিক আছে। যে ভাই দশ হাজার শেয়ার করবে যে কোনো মাল একশো পিস সেই ভাইয়ের জন্য ব্যবসা করার জন্য আমি দিতেছি, কোনো অফার টফার না ভাই। আমি গরিব সন্তান, আমি অফার দিন করতে পাই। আমার চালান ছিল মাত্র পঁচিশশো টাকা ভাই। আপনি আসেন, আপনি ব্যবসা করার সুযোগ দিন ভাই। তো দশ হাজার শেয়ার প্রুফ দেখাই দিব, ঠিক আছে।
জি অবশ্যই ভিউয়ার্স, কেউ যদি দশ হাজার শেয়ার করেন অবশ্যই কিন্তু এখান থেকে একশো পিস করে মাল নিতে পারবেন।
জি এই যে ভাইয়া রাহিম ভাই, আমি দেখাই আপনার মালটা দশটা দশ টাকা হবে।
জি ভাইয়া, জি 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 জি
এই যে এটা নিলে চল্লিশ, এটা নিলে চল্লিশ, কি ভাই এটা আমার চলবো না, এটা বাদ। এটা নিলে চল্লিশ, রাজীব এটা চলবো না, বাদ। এটা চল্লিশ, রাজীব এটা চলবো না, বাদ। এটা চল্লিশ, চল্লিশ, এভাবে নিতে পারবো।
এবার বাইশে বাইশে নিতে পারবে।
জি জি জি। তো ভাই অনেক কথা বললাম, আমার কাছে কিছু ভিআইপি শার্ট আছে, শোরুম কোয়ালিটি, ফুড কোয়ালিটি।
জি ভাইয়া, জি ভাইয়া,
বলছিলাম আমি প্রথম ভিডিওর ভিতরে চল্লিশ একটা মাল আছে। তো ভাই অনেক ভিডিওতে ভাই একই মাল বেচে একশো আশি, একশো নব্বই, দুইশো, একশো চল্লিশ, একই মাল ভাই।
জি ভাইয়া, জি
তা ভাই আমি এক রেট দিতে চাই বারো মাসে, যে ভাই আসবো ভাই চারশো না পাঁচশো না ছয়শো না, মাত্র একশো চল্লিশ টাকা।
জি ভাইয়া,
বা জি বারো টাকার বান্ডিল হাজারো কালার আছে, হাজার ডিজাইন আছে, যে ভাই যে বান্ডিল পছন্দ হবে।
এত কালেকশন ভাই,
তো দয়া করে খুচরা কোনো ডিস্টার্ব করবেন না দাদা ভাইরা, চৌষট্টি জেলা ভাই গেছে একটু অনুরোধ, মাত্র একশো চল্লিশ টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা বারো কালার এম এল এক্সেল আমি মাল দিতে পারবো।
মানে সাইজ মিলানো থাকবে
জি অবশ্যই মালটা খুলে দেখাবে, এটা ইনটেক মাল।
ভাই। এইসব ভাই কেউ যদি দুইশো পিস মাল নিল, সেখান থেকে দশটা মাল সমস্যা হলো সেটা চেঞ্জ করে দেবেন?
জি দুইশো না কেউ যে বলেন বলেন ভাই শুনুন, দশ পিস না কেউ দুইশো মালে পঞ্চাশটা মাল নষ্ট হয়েছে ভাই। আমার মাল শুয়ার পার পাইছি, পাঁচ বছর পর চেঞ্জ হয় ফারান স্টোরে, মেমোতে লিখিত আছে পাঁচ বছর পর চেঞ্জ।
জি
শুয়ের একটা পার পাইলে বিন্দু পরিমাণ ভাই, আপনি বাঁচলে তো আমি বাঁচবো, প্রথমে তো বললাম ভাই আপনি বাঁচলে আমি বাঁচবো।
জি ভাইয়া।
ইনটেক মাল, এটা কোনো চুল পরিমাণ তো পার দূরের কথা, এটা শুয়ের দাগও না এখানে।
ভাই এটা মার্কেটে কত বিক্রি হয় ভাই?
কি মার্কেট ভাই শোরুমে বিক্রি করে ছয়শো সাতশো, আর আপনাদের আলম মার্কেট জেলা বসে বিক্রি করে একশো আশি, দুশো পঞ্চাশ, যেখানে যা নিতে পারে। আমাদের এখানে নিলে মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা করে।
জি ভাই, এই যে আরেকটা কালার আছে, আমি নিচেতে দেখাই ভাই মহসিন ভাই, যেই ভাই যেভাবে নিতে পারে, শোরুম ব্যস্ত পারবো, ফুটে ব্যস্ত পারবো। যে চৌষট্টি এবারে শোরুম আছে তারা বেচবো ছয়শো থেকে পাঁচশো টাকা, আর যাদের ফুট আছে তারা বেচবো পাঁচশো টাকা জোড়া।
ওরে ভাই এটা কি দেখাইলেন?
কি কারণে? তাদের পুঁজি কম, লাভ বেশি করতে হবে, সেই কারণে পাঁচশো টাকা জোড়া বিক্রি করে নেবো। এর অরিজিনাল সুতি পেন্সিল কটন শার্ট, কেউ ভাই এলাকায় নামই করতে পারে না শার্টের নাম, ঠিক আছে ভাই?
ওরে ভাই এটা তো অনেক সুন্দর একটা কাপড় রে ভাই।
জি অবশ্যই ভাই, সুতি কটন মাত্র একশো চল্লিশ। একটা মাল দেখাই ডাইরেক্ট, এটার মাল নামই কি জানেন? সুপারি ব্যবসায়ী। এই যে হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে ডাইরেক্ট কি জানেন সুতি মাত্র একশো চল্লিশ, ভরপুর।
সুপার ব্যবসায়ী
যারা কিনবো তারাই কি নায়ক ভাই, ঠিক? জি অবশ্যই।
না করে দেবে,
তাই ভাই কিছু মাল দেখাবো রাহিম ভাই, পুরো ভিআইপি প্যান।
মানে ভিআইপি ভাই।
জি শোরুম মেলা হাট বাজারে এটা ভাই ডিজিটাল পলির মাল ভাই, এটা যে চাইনা কোনো পলি হয় না ভাই।
এটা কি ভাই চায়না বলি
এটা যারা পুরান মাল বেচে ওরা চায়না বলে আটটিয়া পঞ্চাশ পয়সা কিনা নেয়। আমি মালটা নামাইছি এইভাবে ভাই।
এভাবে।
যে এটা কেরানীগঞ্জের মাল, জেলা পরিষদের প্রমাণ না পাইলে ভাই জেলা বচ্চনিকা গার্মেন্টসের সামনে যাইবেন, যা দেখবেন আটটা শোরুম আছে, আটটা শোরুমে এই পলির মাল আছে, ওখান দিয়ে আমি লটগুলা কালেকশন করছি ভাই, ঠিক আছে?
জি ভাইয়া,
তাই ভাই সাতশো টাকা না আটশো টাকা চাপা মারা লাভ নেই, আপনি আসবেন ধামাকা ফুল ধামাকা মাত্র দুইশো টাকার প্যান্ট অন্যান্য ভিডিও দিচ্ছে, আপনি ভিডিওতে মাত্র একশো সত্তর টাকা ভাই, একশো সত্তর থাইয়ের ভিতরে ফুল স্টিচ রাবার।
ফুল হাই হাই মাথা ঠিক আছে আজকে?
অবশ্যই ভাই, যে দশ হাজার শেয়ার করবে যে কোনো মাল একশো পিস ফ্রি, তাকে ব্যবসা করার জন্য আমি গিফট করবো, ছোট ভাই আর বড় ভাই না, মাত্র দশ হাজার শেয়ার করতে হবে ফানান স্টোরে ভাই। এটা কোনো এটা ব্যবহৃত মাল থাকলে ভাই না ওয়াশে কালার থাকতো ভাই, ঠিক আছে, এমন লগও থাকতো না ভাই।
মাশাআল্লাহ ভাই। জি ভাইয়া জি জি ভাইয়া
যে এবার আসবেন ভাই, আপনি শীষে যাচ্ছেন মাল দেখা, ওই যে ভিডিও পান নাই ভাই, পচা মালে ভিডিও পেয়েছেন, বস্তা ভরে লেগে গেছেন, দেখছেন বস্তা পান নাই কোনো টাকা, ঠিক আছে ভাই। ভালোবাসা কিছু হয় না ভাই, আমাকে কথা দিতে হইতে পারে, আমাদের মাল মিঠা, আমরা মানুষ খারাপ, আমাদের মাল ভালো।
ভাইয়া
আসবেন এক কাপ চা দেওয়া তুইলো চল্লিশ জেলার ভাই, ঠিক আছে, মাত্র একশো সত্তর টাকা না ভাই, সত্তর টাকা, দশ টাকা ছাড় দিচ্ছে আপনি ভিডিওর জন্য, সিরাফার স্টাইল জি, রঙ্কর ফুল গ্যারান্টি ভাই।
আশি টাকা সত্তর টাকা। ওরে ভাই এটা তো ভাই রং থাকবে এটা ভাই। জি ভাইয়া।
জি ভাই, এই যে ভাই একটা মাল দেখাই, অস্থির একটা মাল ভাই, এটা আমি নিজেই পরি ভাই, ফুল স্টিচ।
ওরে ভাই জি।
এই যে ভাই চেনগুলো দেখেন ভাই।
ওরে ভাই এ তো সম্পূর্ণ পিতল আছেন ভাই।
জি ভাই, এটা ইনটেক মাল, ওই করলাম না ভাই, এটা নিরানব্বই একশো টাকার প্যান না ভাই, যারা নিরানব্বই একশো টাকার প্যান বেচে ভাই তারা তো হারাম সর খাইতেছে ভাই। আসেন ভাই, গরিবের সাথে ভাই তাল মিলাই ব্যবসা করেন, ভালো লাগবো ভাই। মাল নেন না নেন, একটা চার দাও তুইলো ভাই। কি কারণে ভাই জানেন, আপনি আসবেন, আমি কুরিয়াতে মাল পাঠাই না ভাই, এখানে বহুত লোক ভাই কুরিয়াতে মাল পাঠাইছে, বহুতবার হাজার হাজার টাকা ধরা খাইছে ভাই। তাদের পিস্টানটা কি জানেন, সে বুঝ যে বুঝবো ভাই, চার চালান ছিল পঁচিশশো টাকা ভাই, আমার চালান পঁচিশ, আমি বুঝি ভাই মানুষের কষ্টটা কি। তাহলে আমি আজকে কষ্ট করে এই ফুলের বাগানটা ভাই সাজাইছি আপনাদের দোয়ায় ও আল্লাহ পাকের দোয়ায় ভাই। আসেন মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা মাল মাত্র একশো সত্তর, সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই।
হায় হায় ভাই এটা সাইজ কত থেকে কত থাকবে? তা ঠিক আছে ভাই, আপনার সব আসল লোকেশনটা আবার একটু বলে দেন আমাদেরকে।
আমার সর্বশেষ লোকেশন ভাই ঢাকা গুলিস্তান। গুলিস্তান চিনেন এমন কোনো মানুষ না চৌষট্টি জেলায়। গুলিস্তান আইসা এই রাজীব একটা ফোন দিলেই ভাই কোথায় আসতে হইব, কেরানীগঞ্জ কদম দিলে আসেন দশ টাকা দেয়, লেগু নাকি বাসে কদম দিলে কেরানীগঞ্জ কদম দিলে আসলেই আমার লোক দিয়ে রিসিভ করেন, আমি নিজেই যে আপনাকে রিসিভ করে আমি ইনশাল্লাহ। তো ভাই অনেক কথা বললাম, কোনো চৌষট্টি জেলার বাইরে কোনো কষ্ট পেয়ে থাকলে ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।
তা ভিডিওটা ভিউয়ার্স আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই যে স্ক্রিনের উপর নাম্বার হচ্ছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে বাইরের সবাই কিন্তু চলে আসতে পারবেন।